নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নমো পার্বতীপতে, হর হর মহাদেব। তারাধাম ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। অনুষ্ঠান যেটা চলছে সেটা হচ্ছে কেতুদেবকে নিয়ে অনুষ্ঠান চলছে। কেতুদেবের আমার পুরনো ভিডিও করা আছে, ডেসক্রিপশানে যাবেন, ওটা দিয়ে আমি শুরু করেছিলাম কেতুদেবকে নিয়ে অনুষ্ঠান। কিন্তু মাঝখানে একটু ইয়ে করার জন্য রাহু থেকে শুক্রেতে চলছে, শুক্রের মহাদশার কনজাংশনটাও চলছে, শুক্র মঙ্গল অবধি আমি করে রেখেছি। তো এরপরে এর সাথে চলছে কেতুদেব লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয়, কেতুদেবের ইন ইন্ট্রোডিউশনও দিয়েছি এবং লগ্নে কেতু নিয়ে আলোচনা হচ্ছে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে লগ্নে কেতু কৌন হ্যায় তু, আপনার প্রারব্ধ কর্মফল। দেখবেন কেতুদেবের তিনটে নক্ষত্র আছে, একটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, একটা হচ্ছে মঘা নক্ষত্র এবং একটা হচ্ছে মূলা নক্ষত্র। মুখ্য মূলা নক্ষত্র যেটা, সেটা হচ্ছে গণ্ডান্তর নক্ষত্র। তো গণ্ডান্তর নক্ষত্র মানে গাঁট, আর রুট মানে যেখানে যায় সেখানে বিস্তার করে দেয়। আর অশ্বিনী হচ্ছে প্রথম নক্ষত্র, আমাদের জন্ম নক্ষত্র। তো আমাদের এটা ভাবতে হবে যে আপনার কেতু কে? কেতু হচ্ছে আমাদের প্রারব্ধ কর্মফল, মানে কেতু হচ্ছে আমাদের অতীত। কেতুকে আমরা যদি বুঝতে না পারি যে কেতু কে, কেতু রাহুকে দিয়েই তো জ্যোতিষটা ভয় দেখায় যে আপনার কেতু খারাপ, আপনার রাহু খারাপ, আপনার এই খারাপ। কোনো গ্রহ কেতু অ্যাক্টিভই হয় তেতাল্লিশ বছর বয়সে। প্রত্যেক জাতক জাতিকার কেতু অ্যাক্টিভ হয় ফর্টি থ্রি ইয়ার্স এজে, আর রাহু অ্যাক্টিভ হয় হচ্ছে ফর্টি ওয়ান ইয়ার এজে, আর শনি অ্যাক্টিভ হয় হচ্ছে থার্টি সিক্স। তাহলে যাদের তেতাল্লিশ পেরিয়ে গেছে তারা কেতু রাহু ভালো ফলটা পাবেন। যদি প্রথম দিকে, জীবনের প্রথম দিকে যদি কেতু রাহুর ভালো ফল না পান, তাহলে অবশ্যই আফটার ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশের পর কেতুদেবের ফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এটা ধর্মশাস্ত্রে লেখা আছে। এবং কেতুদেবকে ভালো রাখা খারাপ রাখা সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি একটা কথাই বলেছি, রাহু কেন আপনার বশে চলবে? রাহু আপনার বশে চলবে, আপনি কেন রাহুর বশে চলবেন? আপনি যদি রাহুর বশে চলেন তাহলে আপনার ডিজায়ার বেশি হবে, আপনার চাহিদা বেশি হবে, আপনার অ্যাম্বিশন বেশি হবে এবং প্রত্যেকটা জিনিসের প্রতি আপনার প্রত্যেকটা জিনিসের প্রতি আপনার একটা হিংস্রতা থাকবে, একটা হিংসা মনোভাব থাকবে। এটা রাহুর কারণ আপনি সেটা করবেন না। আর অন্য কেউ যদি বড়লোক হয়, আমাকেও বড়লোক হতে হবে এর কোনো মানে নেই। তো প্রথমে আগে একটা শোক জ্ঞাপন করে নিই। মহাকুম্ভে প্রচুর মানুষ এই হাইটেক রাজনীতি করতে গিয়ে যে মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে, তাদের সবার আত্মার শান্তি কামনা করি। এবং আমি বাঙালি হিসাবে, সনাতন ধর্ম হিসাবে, এবং আমি একটি আখড়া বিলং করি, that is Niranjani আখড়া। আমার গুরুদেব ঈশ্বর আনন্দগিরি মহারাজ, উনি নিরঞ্জনী আখড়া থেকেই সন্ন্যাস নিয়েছিলেন। কিন্তু এবারে যে এটা হলো, এই যে হাইটেক রাজনীতি করতে গেল, হিন্দুত্বের প্রচার করতে গেল, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং খুব গর্বের স্বরে বলেছিলাম যে ভারতবর্ষ একটা শ্রেষ্ঠ জায়গা নেবে। তো যে অবস্থাটা হলো, যারা মারা গেলেন তার মধ্যে পাঁচ ছজন বাঙালি আছে, অনেক নিখোঁজ আছে। তারা হয়তো বলছে তিরিশ জন মারা গেছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, এই তথ্যটার সংখ্যাটা ভুল। এবং যে বডিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমি সবসময় দেখুন, সবসময় আমি প্রোটেস্ট করি সত্যর বিরুদ্ধে, আমি মিথ্যের বিরুদ্ধে, আমি সবসময় চটি চাটা বলি। এবার বলছে এই মোদি চাটা।
এই মোদি চাটা মানে আমি একটা কথা বলছি, দিল্লিতে একটা কয়েন আছে, সেটাও ওই শোলের কয়েন, আর বাংলাতেও পশ্চিমবাংলাতেও একটা কয়েন আছে। দুজনেই কিন্তু ওই কয়েনের একই পিঠ, দুজনেই হেড। যেদিকেই আপনি টুল টস করুন আপনি দেখুন দুজনেই হেড। আজকে একটা সময় আমাদের এখানে কিছু হয়েছিল, তখন মাননীয় প্রধানমন্ত্রী শোক জ্ঞাপন করেছিলেন দিল্লি থেকে, আর এখানে আছে এত বড় অনুষ্ঠান হলো বলে ছোটি সি বাত হয়, ঠিক হয়ে জায়গা সব কুছ। তো ঠিক আছে, এখানে আমি ওনাকে এটা কখনোই আমি ধিক্কার জানাই, প্রথম ধিক্কার জানাই ইউপি গভর্নমেন্টকে এবং ইউপি গভর্নমেন্টের যে প্রধান সেই মহারাজকে আমি ধিক্কার জানাই যে আপনার এই রাজনীতি করতে গিয়ে এত মানুষ মারা গেল, আপনার সিস্টেম ভুল, আপনার আইডিয়া ভুল এবং আপনার পরিচালন ক্ষমতা ভুল, এর জন্য আপনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং তাকে তারা তিনি যেভাবে প্রচার করছেন, সাধুদের দিয়ে যেভাবে নাটক করাচ্ছেন যে এটা কিছুই না, কিছুই না, সব ঠিক হ্যায়, সব ঠিক হ্যায়, ঠিক না। এবং আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকেও, দেশের প্রধানমন্ত্রীকে, ওনাকেও আমি ধিক্কার জানাচ্ছি যে আপনি একটা কোনো শোকজ্ঞাপন প্রস্তাব আপনি করেননি এবং কোনো কিছুই আপনি প্রকাশ্যে আনেননি এবং আনতে চানও না। যাই হোক, আপনিও কিন্তু খুব একটা ভালো মানুষ মনে হচ্ছে না, ঠিক আছে। রাজনীতি করতে গিয়ে মানুষের প্রাণ নিয়ে রাজনীতি করবে না। এই যত লোক ভোটার, এই যত লোক মারা গেছে, এরাও কিন্তু হয়তো আপনার কিছু ভোটার থাকতে পারে। সুতরাং এই চটিচাটা আর মোদি চাটা দুজনকেই বলছি, আপনারা এগুলো নিয়ে রাজনীতি মানুষকে নিয়ে করবেন না। আজকে আপনার দিল্লি ধরে রাখার দরকার বলে আপনি চটিচাটাকে সাপোর্ট করছেন, চটিচাটার আবার ওয়েস্ট বেঙ্গলকে ধরে রাখার জন্য আপনাকে চাটছে, মধ্যেখান থেকে অভয়া বলে একটি দিদি, তার বিচারই হলো না, সব কিছু গট আপ কেস, সব সাজানো কেস। হ্যাঁ, তো সুতরাং আপনার হাতে ক্ষমতা আছে বলে আপনি ভাববেন না, এই ক্ষমতা যে কোনো সময় রাহু কেতু পাল্টে দিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আমার আলোচ্য বিষয় না যে কেতু আপনার কেন লগ্নে এলো, লগ্নে কেতু নিয়ে আলোচনা হচ্ছে। আপনার কেতু কেন লগ্নে এলো এটা আপনাকে বুঝতে হবে। আপনার দ্বিতীয়, যাদের লগ্নে কেতু আছে, কেতু নিয়ে আমি বলেছি যে কেতু জাতকরা কীরকম হয়, খুব ইন্ট্রোভার্ট হয় এবং খুব অনুমান ক্ষমতা, ইনটিউশন পাওয়ার, ইন্ট্রোভার্ট এবং সিক্স সেন্স এই লগ্নে কেতু জাতকদের মধ্যে থাকে। এরা আগাম অনেক কিছু বুঝতে পারে। আর যদি তাদের কোনো কারণে মূলা নক্ষত্র হলো বা অশ্বিনী নক্ষত্র হলো বা মগা নক্ষত্র হলো, তাহলে তো ভীষণ ভালো। কিন্তু এরকম অল্পেতে রেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। ওই যে ঝাঁকুনি দিয়ে ট্রেন বাঁকুনিতে যে বলেছি ব্যাপারটা আমি এবার বুঝিয়ে দিই। এদের ডিসিশান এরা নিতে পারে না। এদের জীবনে কোনো একটা মানুষ, একটা মেন্টার দরকার। লগ্নে কেতু যদি কারো থাকে এবং যদি তার কেতুর দশা শুরু হয় বা আসছে, আপনার একজন মেন্টর খুঁজুন, একজন বৃহস্পতিকে খুঁজুন, যে আপনাকে অন্তত ওই সাত বছর চাকরি পিসিং অ্যান্ড পিসিংয়ের যে সময়টা, খুব খতরনাক সময় কেতুর দশা, সব থেকে টাফ এবং খারাপ দশা সেটা হচ্ছে কেতুর দশা। শনির থেকেও মারাত্মক নাকারাত্মক ফল দেয় কেতু। কেন কেতু আপনাকে তো আপনার প্রারব্ধ বুঝিয়ে দেবে। আমি ভীষ্ম পিতামহের সরসজ্জা নিয়ে আমি বলেছিলাম যে তাকেও ছাড়তে, তাকেও ষোলো দিন সরসজ্জায় যেতে হয়েছিল। আপনার তো লগ্নে কেতু নয়, দ্বিতীয় লগ্নে কেতু আপনি সবসময় আপনার যে আগের জন্মটায় আমি আমি আমার আমার এইসব করতে গিয়ে না ধর্ম করেছেন, না কর্ম করেছেন, না অন্যের জন্য চিন্তা করেছেন, না আপনি আপনার পারিপার্শ্বিক কারোর জন্য চিন্তা করেছেন, কোনো কিছু নিয়েই আপনি কিন্তু ভাবেননি, যার ফলে এই জন্মে ওইটা করতে করতেই আপনার মৃত্যু হয়ে গেছে। কেন আপনাকে আমি বারবার জনসাধারণ বা দর্শক বন্ধুদের বলছি, আপনারা যে ছকটা নিয়ে ভণ্ডদের কাছে যান বা চিটিংবাজদের কাছে যান, এই ছকটা কিন্তু আপনার এই জন্মের ছক নয়।
যার ফলে আগের জন্মে আপনি যেখানে পেন্ডিং কর্ম রেখে এসেছিলেন, এই জন্মে ছকে আপনার লগ্ন থেকে দ্বাদশ ঘরে সেইখানেই কেতু আছে। তাহলে আপনি কেতুটাকে যদি বুঝতে পারেন তাহলেই আপনার সব সমস্যার সমাধান হবে। যদি বুঝতে না পারেন ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান, ভালো একজন কাউন্সিলরের কাছে যান। আমি তান্ত্রিকের কাছে যেতে বলছি না, কিন্তু ঘটনা আছে আপনার ওই যে কর্মফলটা সেটা আপনি করতে করতে এই জন্য আপনার এই জন্মে লগ্নে কেতু এসছে। তার মানে আপনি আগের জন্মে লগ্নটাকে নিয়ে এত, নিজেকে নিয়ে এত বেশি মেতেছিলেন যে আপনার জীবনের ওই সময়টা আপনি কখনো অন্য কোনো দিকে, কেতু হচ্ছে টু মাচ স্পিরিচুয়াল প্ল্যানেট, আধ্যাত্মিকতা, নৈতিকতা, তন্ত্র মন্ত্র, নাগা, অঘোরী, যে সম্প্রদায় বলুন, কেতুর প্রভাব তার মধ্যে থাকবেই। কেতু হচ্ছে সংসার ছাড়ার একদম এবং ত্যাগের প্রধান কারক গ্রহ। একটা মানুষ আছে, আমি সেটাই আমি আমি একটা জীবনে যখন বুধের দশা ছিল সব ভৌতিক সুখ অনুভব করেছিলাম। আজকে কেতুর যখন দশা পেরিয়ে আমি অন্যদিকে যাচ্ছি, সেই দশাতেই কিন্তু আমার সব কিছু চেঞ্জিং হয়েছে। এই বুধের মানে কেতুর দশাতেই কিন্তু আমার ঘরে এক দুই আটের কানেকশান রয়েছে। সুতরাং আপনার লগ্নে কেতু, আপনাকে বুঝতে হবে যে আপনার সিদ্ধান্তটা প্রথম ঠিক নিতে হবে। যদি সিদ্ধান্ত নিতে না পারেন, বৃহস্পতির মতো কারোর একটা সহযোগিতা, গুরু করুন। লগ্নে কেতুর গুরু দরকার, কেন তার একটা এক্সপেক্ট সেভেন্থ হাউসে থাকে। তার মানে আপনি আগামী গত জন্মে আপনার সেভেন্থ হাউসটা নিয়েও আপনি কখনো ভাবেননি, বা সেভেন্থ হাউসটা নিয়েও কিন্তু আপনি কখনো গুরুত্বটা দেননি, যার ফলে এই জন্মে আপনার লগ্নে কেতু এসেছে। মানে এত নিজেকে নিয়ে প্রচারের আলোয় ছিলেন, এই যে চটি চাটা মোদি চাটা যারা নিজেকে নিয়ে প্রচারে ব্যস্ত, আমি ভারতবর্ষের সেরা প্রধানমন্ত্রী, আমি পৃথিবীর সেরা নেতা, আমি পশ্চিমবাংলার সবচেয়ে বড় <clears throat> নেত্রী, এই যে আমি আমি যে ব্যাপারটা, এইটা করতে গিয়ে আপনি জনসাধারণের দিকে মন দিচ্ছেন না, অন্য কারোর দিকে মন দিচ্ছেন না। আপনি আপনার পরিবার নিয়ে, পরিবারের মানুষ কত ভালো থাকবে, তারা বিদেশে কীভাবে টাকা রোজগার করে অসৎ পথে টাকা পাঠিয়ে সম্পত্তি করবে, তো তার পরের জন্মে কেতু আপনাকে কী বলে? তো অনেকে বলে যে ভাই এই জন্মটা তো ভোগেনি, পরের জন্মে আমি কী হব? না, এই জন্মেই একটা না একটা সময় আপনার যদি সাড়ে সাতি চলে বা শনির দশা চলে বা কেতুর দশা আছে, প্রত্যেক জীবনেই মানুষকে কিন্তু কেতু বা রাহুর দশা ফেস করতে হয়। যদি কেতু না ফেস করেন তাহলে কেতু কিন্তু রাহুর দশাতে আপনাকে কেতুর মতোই কষ্টদায়ক ফল দেবে। রাহুর দশাও কিন্তু খুব একটা <clears throat> ভালো ফল মানুষ পায় না। লাখে পাঁচজন মানুষ রাহুর দশায় ভালো ফল পায়, বাকি কেউ কিন্তু রাহুর দশায় ভালো ফল পায় না। তো সুতরাং কেতু আপনার লগ্নে এসছে কারণ আপনার লগ্নকে আপনি আগের জন্মে নষ্ট করেছেন। লগ্ন হচ্ছে আপনার অ্যাসেন্ডিং, আপনার খারাপ। এই কেতু নিয়ে কেন একটু ডিটেলস ভিডিও করছি, এটা তো জাস্ট বারোটা ভিডিও হবে লগ্ন থেকে দ্বাদশ ঘরে, আর তার বেশি হবে না, কেন কনজাংশন ভিডিওগুলো অলরেডি আমার ডেসক্রিপশানে যাবেন, আপনারা দেখতে পাবেন। আপনারা তো আমাদের এত সহযোগিতা করছেন, ওই জন্য সদ্বুদ্ধি দিয়েই আমি আপনাদেরকে সবসময় সাহায্য করব। তো এইবার ঘটনা হচ্ছে যে লগ্নে কেতু হচ্ছে আপনার শরীরের মধ্যে কেতুর প্রবণতা থাকবে। এইবার আপনার যখন এই জন্মে যখন আপনার লগ্নে কেতু এসছে, তাহলে আপনার সেই পেন্ডিং কর্মগুলো এবং লগ্নে কেতুর যে পাঁচ সাত নয় তিনটে দৃষ্টি আছে, সেই দৃষ্টিটা যেখানে যেখানে পড়েছে, পঞ্চম ঘরে, সপ্তম ঘরে এবং নবম ঘরে, সেই ঘরে আগের জন্মে আপনি কী কী করেছিলেন সে ডিসক্রিপশানে ভিডিও নিয়ে আমি পরের ভিডিওতেই আসছি এবং বুঝিয়ে বলে দিচ্ছি কেন আপনার লগ্নে কেতু কী করলে আপনার ভালো হবে আর কেন আপনার লগ্নে কেতু দেওয়া হয়েছে এবং আপনার ফিফথ হাউস এবং সেভেন্থ হাউস এবং নাইন্থ হাউস যে এসপেক্ট তিনটে রয়েছে, পাঁচ সাত নয়, এই তিনটে এসপেক্ট আপনাকে কতটা সাহায্য করতে পারে বা এইটা থেকে আপনি কতটা বেনিফিট হতে পারেন সেটা দেখতে হবে। আর বারবার বলছি, কেতু যদি লগ্নে থাকে, বৃহস্পতি যদি ভালো অবস্থায় না থাকে, চন্দ্র বা রবি যদি ভালো অবস্থায় না থাকে, আর কেতুর আর একটা অপোজিট গ্রহ হচ্ছে মঙ্গল, সেও যদি ভালো অবস্থায় না থাকে, তাহলে কেতুর জাতকরা দিকভ্রান্ত হয়ে যায়। এরা হচ্ছে কি হচ্ছে, যাচ্ছিল একটা কাজে, চলে গেল আর একটা কাজে, রাত্রিরে একটা সিদ্ধান্ত, সকালে একটা সিদ্ধান্ত। তাহলে এর পরের ভিডিওতেই জাস্ট আমি আসবো যে আপনার এক পাঁচ সাত নয়তে কেতুদেব যে কী দৃষ্টি দিচ্ছে আর লগ্নের জন্য আপনার কেতুদেব কতটা ভালো এবং কতটা খারাপ, সেই ভিডিওটা আপনাদেরকে আমি অবশ্যই বলবো। নমস্কার, ভালো থাকবেন।